New York সিটির জন্য রেকর্ড একশো বারো দশমিক চার বিলিয়ন ডলারের বাজেট ঘোষণা করেছেন মেয়র eric adams. শুক্রবার সিটি কাউন্সিল স্পিকার অ্যাড্রিয়েন অ্যাডামসকে সাথে নিয়ে তিনি এই বাজেট ঘোষণা করেন। আগামী বছর শহরের বিভিন্ন খাতে এই অর্থ ব্যয় করা হবে। পয়লা জুলাই নতুন বাজেট কার্যকর হবে।
সিটি কাউন্সিল স্পিকার অ্যাড্রিয়ান অ্যাডামসকে সাথে নিয়ে শুক্রবার নিউ ইয়র্ক সিটির ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের ঘোষণা দেন মেয়র eric adams. আগামী বছর সিটির উন্নয়নে বারো দশমিক চার বিলিয়ন ডলার ব্যয়ের হিসাব তুলে ধরেন mayor.
We guided the plane throughout all the turbulence. Many of you who are on board with us thought this.
আগের বছর অভিবাসী সংকটের প্রভাবে শিশু শিক্ষা, শিল্প ও লাইব্রেরি খাতে কম বরাদ্দ দেওয়া হয়। এবারের বাজেটে পুনরায় এসব খাতে বড়সড় বরাদ্দের ঘোষণা দেন মেয়র।
The budget reimagined early childhood education through a hundred million dollars.
বাজেটে শিশু শিক্ষার জন্য একশো মিলিয়ন ডলার বরাদ্দের পাশাপাশি সতেরোশো পরিবার চাইল্ড কেয়ার সেবা পাবেন। এছাড়া তিন বছর বয়সী শিশুদের থ্রি কে প্রোগ্রামের জন্য বরাদ্দ রয়েছে আরও বিশ million dollar.
No longer can we simply budget for seats and let thousands sit empty.
বিশেষ শিক্ষা কার্যক্রমের আওতায় নতুন করে ছয়শো মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও লাইব্রেরির জন্য থাকবে যথাক্রমে তিপ্পান্ন মিলিয়ন ও আটান্ন মিলিয়ন ডলার। এতে করে সিটিতে বন্ধ থাকা অন্তত দুইশো লাইব্রেরি আবারও চালু করা সম্ভব হবে।
Our libraries are among our city's most
শিক্ষার পাশাপাশি বড় অঙ্কের বরাদ্দ রাখা হয়েছে আবাসন খাতে। আগামী দুই বছরে নতুন ভবন বানানোর জন্য New York City Department of Housing Preservation নাইচাকে দুই বিলিয়ন ডলার দেওয়া হবে। জননিরাপত্তা ও সিটিতে জীবনমান উন্নয়নে তেষট্টি মিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে। একই সাথে নগরবাসী স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিতে বাজেটে আলাদা বরাদ্দ রাখা হবে বলেও একমত হন সিটির নেতারা। মেয়র বলেন, বাজেটের সাত বিলিয়ন ডলারের ঘাটতি পূরণে এর আগে বেশ কিছু খাতে বিনিয়োগ বন্ধ রাখা হয়েছিল। তবে ওই সিদ্ধান্তের ভিত্তিতে এই ঘাটতি কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে আশা করছেন mayor Adams.
But we started early, and because of the actions we did early, we were
এছাড়া বাজেটের আট বিলিয়ন ডলার রিজার্ভে রাখা হবে বলেও জানান মেয়র। এর মধ্যে এক দশমিক দুই বিলিয়ন ডলার সাধারণ রিজার্ভ, দুই বিলিয়ন ডলার থাকবে রেইনি ডে রিজার্ভে, রিটায়ার হেলথ বেনিফিট ট্রাস্টে থাকবে প্রায় পাঁচ বিলিয়ন ডলার এবং ক্যাপিটাল স্টেবিলাইজেশন রিজার্ভে থাকবে দুইশো পঞ্চাশ million dollar. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।